হ্যালো, গুড মর্নিং সবাইকে। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমি শম্পা, প্রত্যেক দিনের মতন প্রত্যেকবারের মতন। মাঝখানে দুদিন ভিডিও পোস্ট করা হয়নি, আর তার কারণ হলো আমি এডিট করার সময়ই করে উঠতে পারিনি। ভিডিও এডিট করা বিশাল বড় একটা কাজ, সেটা আমরা যারা যারা ভিডিও করি তারা কম বেশি করে যথেষ্টভাবে জানি আর কি, অনেকটাই জানি যে ভিডিও পোস্ট করা অনেক বড় একটা কাজ। আর সেই ভিডিও পোস্ট করার কারণেই আমার ভিডিও এডিট করা হয়নি বলেই ভিডিও এডিট করা হয়নি বলে ভিডিও পোস্ট করা হয়নি। তো যাই হোক, চলো আমি যাচ্ছি বাড়ি, মানে সন্দেশখালি আর কি। কারা কারা জানো আর কারা কারা জানো না আমি জানি না, তবুও তোমাদেরকে একবার শুনিয়ে দিলাম। আমি থাকি কলকাতায় আর আমার বাড়ি কিন্তু সন্দেশখালি, উত্তর চব্বিশ পরগনা। তো এখন আমি চলে যাচ্ছি ক্যানিং। ক্যানিং ব্রিজে চলে গেছি। সকাল সকাল তোমাদের সাথে উঠেই তো শেয়ার করেছিলাম। উল্টো বিধাননগর থেকে আমি ট্রেন ধরেছিলাম, ট্রেন ধরে ক্যানিং গেছি। ক্যানিং থেকে এখন যাচ্ছি অটোতে করে ধামাখালি। বেশ অনেকটা সময় লাগে। ক্যানিং ও বিধাননগর থেকে শিয়ালদা যেতে আধ ঘন্টা সময় লাগে, ওখান থেকে শিয়ালদা থেকে ক্যানিং যেতে এক ঘন্টা সময় লাগে, আবার ক্যানিং থেকে ধামাখালি যেতে এক ঘন্টা সময় লাগে। আর আমার বাড়ির থেকে ও বিধাননগর যেতে আবার আধ আধ ঘন্টা সময় লাগে। বেশ এরকম করে গাড়িতে তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, তিন ঘন্টা নদীর এপারেই তো তিন ঘন্টা লাগে। আর হেঁটে ধরো আর আধ ঘন্টা ধরতে হবে, এখান থেকে ওখানে হেঁটে যেতে হয়, ওখান থেকে ওখানে হেঁটে যেতে হয় আর আধ ঘন্টা। আবার নদী পার হতে আবারও আধ ঘন্টা, আবার ওদিকে আবার ভ্যান আছে। তো যাই হোক, তোমরা ভিডিওতে আস্তে আস্তে সব কিছু দেখতে পাবে, সঙ্গে থেকো আর দেখতে থেকো। ক্যানিংয়ের রাস্তাটা অনেকটা, এক ঘন্টা অটোতে বসে থাকা মানে বুঝতেই পারছো চারটিখানি ব্যাপার না, অনেকটাই ব্যাপার। তো চলে এসেছি বাজারে, ক্যানিং সন্দেশখালি মানে ধামাখালি চলে এসেছি আর কি, যেখানে তোমরা কয়েকদিন আগে শুনেছিলে আর কি যে অনেক ঝগড়া অশান্তি হয়েছিল। তো সেখানে চলে এসেছি, খেয়াঘাটে জেটিঘাটে চলে এসেছি। এবার নদী পারানোর পালা। এই যে বোটগুলো দেখছো আর ওই যে বোটটা দেখছো, ওটা হলো ট্যুরিস্ট বোট। যারা যারা সুন্দরবন ঘুরতে যাওয়া ঘুরতে যায় আর কি, ওই বোটগুলো ভাড়া করে সুন্দরবন ঘুরতে যাওয়া হয়। ওইগুলো হলো ট্যুরিস্ট বোট। প্রায় ওর মধ্যে তিরিশ চল্লিশ জন করে যাতায়াত করতে পারে ট্যুরিস্ট বোট বোটগুলোর মধ্যে। আর ওই বোটের মধ্যে করে সুন্দরবনে যত যত জায়গায় দেখার জায়গা আছে সব জায়গা থেকে মানুষ নিয়ে যায়। আর এই দেখতে পাচ্ছ আমরা যে নদীর মাঝখান থেকে যাচ্ছি, আর দুই পাশ থেকে কেমন নদীর মানে বড় বড় বন গাছগুলো আর কি। তো সেই জন্য তোমাদেরকে একটু জুম করে দেখালাম। এগুলো খুবই কম আর কি, সুন্দরবনের ভিতরের দিকে গেলে এই জঙ্গলগুলো বেশি দেখা যায়। তো নদী পার হয়ে উঠে এসেছি ভ্যানে। আর দেশের দিকে ভ্যান তোমরা কে কে দেখেছো জানি না, তিন চাকা যে ভ্যানগুলো হয় সেই ভ্যানগুলো আর কি। উপরে একটা প্লাস্টিকের একটা ছাদ থাকে, এই রডে সেট করে আর প্লাস্টিকের ছাদ দেওয়া থাকে। আর রাস্তা দেখতে পাচ্ছ, এত রাস্তা, এমন রাস্তা না, একবার যদি এই রাস্তায় তোমরা যাও আর কোনো দিন এই রাস্তায় যাবে না। আর এখানে যেহেতু এখানে মহাপূর্ণিমা আসছে, মহানাম সংকীর্তন হবে, সেই জন্য গ্রামের দিকে চাঁদা তোলা হচ্ছে। এরকম করে চাঁদা কালেকশান করা হয় ওদিকে। ভ্যান কালেকশান করে, ভ্যান কালেকশান করে গ্রাম কালেকশান করে, ভ্যান কালেকশান করে, এরকম করে করে ওদিকে পুজো আশ্রা হয়। আবার একটা ভ্যান পাল্টে আর একটা ভ্যানে বসেছি, দুটো ভ্যান। এই ভ্যানগুলোতে আধ ঘন্টা করে সময় লাগে। ক্যানিং থেকে যখন ধামাখালি আসলাম ওইটা লাগলো পাক্কা এক ঘন্টা, আবার নদী পার হলাম আধ ঘন্টা, আবার এদিকে ভ্যানে আধ ঘন্টা কাটিয়ে এসেছি, আবার আধ ঘন্টা যাচ্ছি। আর এখানে হবে রাস পূর্ণিমা। যাই হোক, চলো দেখতে থাকো। পুজোর সেই জন্য মেলা দিক এইখানে গ্রামের দিকে জানি না কে কতটা জানো, রাস্তার দুপাশ দিয়ে এরকম মেলা সিস্টেম হয়। আর এরকম মেলায় সন্ধেবেলা করে অনেক কিছু সুন্দর লাগে দেখতে আর কি। আর রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তা যে কি অদ্ভুত রাস্তা। আমি এই ঠিক এই যাতায়াতের কারণেই শরীরে আমার এত কষ্ট হয়েছিল, সেই জন্য আমি ভিডিও এডিট করতে পারিনি। এদিকে সকালবেলা উঠতেও পারছিলাম না, ওদিকে যেতে দেরি হয়ে যাচ্ছিলো দোকান এই কাজে, আবার ওখান থেকে এসে ঘরে এসে ঘুমিয়ে পড়তাম দুপুরবেলা করে, সময়ই পাইনি। আবার আস্তে আস্তে আবার দোকান থেকে আস্তে আস্তে রাত হয়ে যেত, তখন আবার এটা ওটা কাজ করতে করতে রাত হয়ে যেত। ভিডিও এডিট করার সময় আমি একদমই পাইনি। তাই আজ দুদিন হয়ে গেল তোমাদের সাথে কোনো ভিডিও পোস্ট করিনি। তো আজকে ভাবলাম যে ভিডিওটা এডিট করেই ফেলি আর তোমাদের সাথে পোস্ট করেই ফেলি। তো আজকের যে ভিডিওটা তোমার সাথে পোস্ট করছি এটা কালকের কালকে এডিট করেছি, মানে শনিবার রাতে এটা এডিট করেছি। তা ভিডিওটা এডিট করতে করতে আড়াইটা বেজে গেছে। তো ভ্যান ট্যান পেরিয়ে আমি তো চলে গেছিলাম, বাড়ি পর্যন্ত তাও যাইনি, মাকে বাজার পর্যন্ত ডাকলাম। ভ্যানের থেকে নেমে বললাম আমার সময় খুবই কম ছিল, যেহেতু আমার এদিকে দোকান ছিল আর দোকানদার কাকু অসুস্থ, উনি দোকান সামলাতে পারবে না, তাই আমাকেই ফেরত আসতে হয়েছিল। তো সেই জন্য আমি মাকে বললাম তুমি আমি বাড়ি পর্যন্ত যাব না, তুমি একটু এগিয়ে এসো, আমার তাহলে সুবিধা হবে। তা আমি ভ্যান থেকে নেমে দেখলাম মা দাঁড়িয়ে আছে, মা বাবা আর আমাদের একটা পুচকু আছে, তিনজনে মিলে দাঁড়িয়ে আছে। ওদের সঙ্গে কথা বলেই আমি আবার রিটার্ন করলাম, আবার ব্যাক করলাম। সেই নদী পেরিয়ে দুটো ভ্যান পাল্টাতে হয়েছিল, যে দুটো ভ্যান পাল্টে আমি চলে এসেছি, সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, যেহেতু যাওয়ার সময় শেয়ার করেছিলাম ওই জন্য আসার সময় আর শেয়ার করিনি। একেবারে নদী পারানোর সময় তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখছো গ্রামের দিকে জেঠিঘাটগুলো কেমন, আগে কিন্তু এত ভালো ছিল না, এখন এরকম ভালো হয়েছে, বেশ সুন্দর লাগে। আর এই দেখো একটা গাড়ির ভিতরে কতগুলো করে বাইক ওঠে দেখো, একটা একটা বাইকে তিরিশ টাকা না চল্লিশ টাকা করে নেয়। তাই এরকম পাঁচ ছটা বাইক উঠলেই ওদের অনেকগুলো করে টাকা হয়ে যায়। আর তারপরে মানুষ পিছু জেটি ঘাটে নেয় টিকিটের জন্য এক টাকা করে নেয়, আর এরা খেয়া বাড়ানোর জন্য দু টাকা করে নেয়। তিন টাকা করে মানুষ পিছু এদিকে চলে যায়, আর এদিকে বাইকগুলো তিরিশ চল্লিশ টাকা করে নিয়ে নেয়। তো ওদের তো সারাদিন অনেক টিপস হয়, ওটাই একটা মনে করতে পারো একটা ব্যবসার মতন আর কি, বেশ ভালো এগুলো। তো যাই হোক, দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে যাচ্ছে, এখন অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। আর সন্ধে হয়ে যাচ্ছে, মানুষ কম হবে, এই জন্য খেয়াটাও কম ছাড়া হবে। তাই মানুষ যখনই দেখছে যে খেয়া ছেড়ে দিচ্ছি তখন দৌড়ে দৌড়ে আসছে, যদি এই খেয়াটা ধরতে পারি, কারণ পরে খেয়া ধরতে ধরতে তখন আবার আধ ঘন্টা সময় লেগে যাবে, কারণ তখন তো এত তাড়াতাড়ি এত লোক হবে না, তখন অনেক দেরিতেই এত লোক হবে, আর অনেক লোক না হলে ওরা ছাড়বেও না। সেই জন্য মানুষ ছুটে ছুটে আসছে। আর এই পাড়ের খেয়া ছাড়লো মানে ওই পাড়ের খেয়া ছেড়ে দিচ্ছে, ওই পাড়ের খেয়া ছাড়লে আবার ওই পাড়ের খেয়া ছাড়বে, মানে চারটে করে খেয়া থাকে, মানে চারটে করে বোট থাকে, চারটে বোট এরকম সিস্টেম করা আছে। ওই পাড়ের বোট ছাড়বে, এই পাড়ের বোট এসে ধরবে, আবার এই পাড়ের বোট ছাড়বে, ওই পাড়ের বোট ধরবে, অল্টারনেট ব্যাপার থাকে আর কি। চারটে করে, তিনটে চারটে করে বোট থাকে এরকমই। যাই হোক কি না, এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে, প্রায় সাড়ে পাঁচটা বাজতে যায়। আর এখন আমার তো সাড়ে পাঁচটা পর্যন্তই ওখান থেকে বাস চলে, কিন্তু বাসে আমি যাব না, যেহেতু ধামাখালি থেকে বারাসাত, তোমাদের আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম ডিএন ষোলো থাকে আর কি ধামাখালি থেকে বারাসাত পর্যন্ত। কিন্তু বিকেল টাইমে বাস প্রচুর লেট করে, প্রচুর লেট করে। যদি যে সে যে জায়গায় সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা লাগার কথা, জায়গায় পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টাও লাগিয়ে দেয়। সেই জন্য বাসে যাওয়া তো একদমই নয়, অটোতেই যাব। অটোতে আবার ক্যানিং যাব, আর ক্যানিং থেকে আবার শিয়ালদা যাব, শিয়ালদা থেকে উল্টোডাঙা, উল্টোডাঙা থেকে বাড়ি। তো আসার সঙ্গে সঙ্গে দুটো লোক বাকি ছিল আর কি, আমি বসলাম আর একটা লোক বসলো, মোটামুটি অটো ছেড়ে দিয়েছে। এখন বাজে সাড়ে পাঁচটা, আর গ্রামের দিকে একটু ঠান্ডা ওয়েদার পড়েছে, সাড়ে পাঁচটা মানে সন্ধেও হয়ে গেছে, আর একটু কুয়াশার শিশিরও পড়েছে। বেশ ভালো ঠান্ডাই দেখলাম, মানে লোকে শীতের জামা পুরোপুরি গায়ে দিয়েছে। আমাদের কলকাতায় যেমন এখনও পর্যন্ত কেউ শীতের জামা গায়ে দেয়নি, কিন্তু এখানে দেখলাম শীতের জামা গায়ে দিয়েছে। হ্যাঁ, কলকাতায় শীতের জামা গায়ে দেয়নি এটা নয়, দিয়েছে। যারা প্রচণ্ড বাড়ি গাড়ি টাড়ি চালায়, বাইক চালায়, তারা দেখলাম একটু হালকা মোটা গেঞ্জি ধরনের গায়ে দিয়েছে, কারণ গাড়ি চালাতে ঠান্ডা লাগে, তো সুতরাং তারা দেখলাম গায়ে দিয়েছে। এবার এক ঘন্টা আমাকে এই রাস্তা শেষ করতে হবে, তারপরে গিয়ে ট্রেন আছে। এবার চলে এসেছি আমি ট্রেনে। সারাদিন কিচ্ছুটি খাওয়া হয়নি, একদম কিছু দাঁতে কাটিনি। দাঁত খাওয়ার মধ্যে খাই আমি একটু রাস্তায় বেরোলে একটা করে পান খাই, আর পানটা মুখের মধ্যে থাকে, আর তাছাড়া আমি কিচ্ছু খাওয়া হয়নি। তো সেই জন্য স্টেশন থেকে একটা মুড়ি মাখা নিয়ে ট্রেনে খেয়ে তারপরে ভাবলাম কখন আমার একটা ঘন্টা সময় কাটবে।
একটা ঘন্টাতে নয়, প্রায় দেড় ঘন্টা সময় কেটে যেতে হয়, কাটাতে হয়। কারণ ওখান থেকে আমাকে উল্টোডাঙায় আসতে হয়, সেই জন্য দেড় ঘন্টা সময় লেগে যায়। উল্টোডাঙাতে এসে আমি অটো ধরে চলে যাচ্ছি আমার গন্তব্যেতে, মানে আমার বাড়ির দিকে। অনেক রাত হয়ে গেছে ফিরতে ফিরতে। এখন কটা বাজে বলো তো? এখন নিয়ে নিয়ে করে পৌনে নটা বাজতে যায়। শুধু মনে হচ্ছে কখন যাব, কখন গিয়ে কাজে ঢুকবো, কারণ কি ওনার শরীর খুবই খারাপ। আর অন্য একটা কাকিমা আছে, এই যে দেখতে পাচ্ছ নিউ টাউনে এই ঘড়িটা, তোমরা অনেকেই হয়তো এই ঘড়িটা চেনো। এখানে সিগন্যালে অটোটা দাঁড়িয়ে ছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। বেশ ভালো এটা একটা পজিশান আর কি। নিউ টাউনের এই জায়গাটা অত্যন্ত মানে নাম করা একটা জায়গা আর কি, যেটা অনেকেই তোমরা চেনো। যাই হোক চলো, এখন চলে এসেছি অনেকটাই কাছে, আর বেশি দেরি নেই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে, যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.